আসছি এদিকে আজকে কাজের কারণে, একটা হোস্টেল, আমার যে জায়গায় থাকি এই জায়গা থেকে অনেকটা দূরে, হোস্টেলটা অডিট করার লাগে আজকে অডিট করতে হবে, এই জন্য এই জায়গায় আসছিলাম। তো আসার পরে যখন মানে এই জায়গাতে আসছি, লং একটা মানে বিলের মতো জায়গা, এটা পার করে আসতে হয়, যেটার মাঝে চারিদিকে শুধু খালি ধান ক্ষেত, মানে পুরাপুরিভাবে মানে গ্রাম্য একটা পরিবেশ। তো এই পর্যন্ত আসার পরে মানে নাকের ভিতরে প্রচুরভাবে লাগতেছিল যে নতুন ধানের যে ঘ্রাণটা, যে নতুন ধান কাটার সময় যে ঘ্রাণটা থাকে পুরাপুরি, মানে আমি খুঁজতেছি যে কোন দিকে ধান কাটতেছে, সব দেখা যায় ধান কাটা, কিন্তু এই জায়গায় আইসা সেরা পরে দেখি এই যে হারভেস্টার মেশিন দিয়ে সেরা ধান কাটতেছে, ঠিক আছে? মানে নতুন এই যে গাছগুলোর জন্য দেখা যাইতেছে না, এই যে দেখেন পুরাপুরি মানে ধান কাটতেছে, তো নতুন ধানের যে একটা ঘ্রাণ পুরাপুরি ভাবে একবারে নাকের ভিতরে লাগতেছে। এইটাই মানে আমাদের বাঙালিদের যে একটা ঐতিহ্য বা সংস্কৃতি গ্রামের মানুষের, এই সময় যে একটা খুশির সময়, ধান কাটার সময়, নতুন ধান কাটার সময়, এটা বিশাল একটা ব্যাপার। আজকে প্রায় 2 বছর পরে, প্রায় 1.5 বছর পরে মালয়েশিয়া আইসা সেরা এরকম একটা ফিল পাইলাম বা এরকম একটা ঘ্রাণ লাগছে গ্রামের ভিতরে আইসা সেরা, মানে যেটা বইলা প্রকাশ করার মতন এত সুন্দর একটা অনুভূতি। এই যে ধান কাটতেছে, হারভেস্ট করতেছে পুরাটা। রুট থেকে অনেকটা দূরে তো, কাছে গেলে যদি বা কাছে যাইতে পারতাম তাহলে আরো ভালো করে দেখাইতে পারতাম, কাছে গেলে আরো ভালো করে দেখাইতে পারতাম। তবে আপনি দেখলে যে এইদিকে যা আছে সবগুলো ধান ক্ষেত ছিল, মানে পুরাটাই। আর কি ধান ওরা লাগায় মানে বুঝতে পারতেছি না, কারণ ধান সম্পর্কে আমার এত একটা ধারণা নাই বা ধান সম্পর্কে এত একটা বুঝিও না। কিন্তু ধানের যে একটা ঘ্রাণ একবারে চারিদিক দিয়ে মানে পুরো এলাকা বিমোহিত হয়ে গেছে ঘ্রাণে, এত পরিমাণে সুঘ্রাণ ধানটার। ধানটার নাম আমার জানা নাই গিয়া, কারণ আমি ধান সম্পর্কে এত একটা বুঝিও না বা কোনটা কি ধান এটা আমি বলতেও পারি না। এই যে আমার সাথে আরেকজন আছে বন্ধু, হ্যাঁ ও আইছে আমার নেওয়ার লাগে। আমি সকালে আসছিলাম কিন্তু সে পরে আসছে, আমি লোকেশন দিচ্ছি, আইসা পড়ছে। কারণ এত সুন্দর একটা জায়গা, এটা একা অনুভব করা ঠিক না। তার যদি যায় সে মানে রুমমেট তো বিকেলে যায় বললে সে বিশ্বাস নাও করতে পারে, মিস করবো আবার। তাই তারে ফোন দিয়ে নিয়ে আসা পড়ছি, সেও দেখলো, খুব ভালো লাগতেছে। আপনি না আসলে বুঝতে পারবেন না এই জায়গাটা মানে কি একটা পরিবেশ। এই শহরের ভিতরে এই 1.5 বছর ধরে থাইকা মানে এই জায়গায় আইসা সেরা কি যে ভালো লাগতেছে, মন চাইতেছে যে তাদের সাথে যায় সে ধান কাটি, কিন্তু যদি তার হাতে কাটতো, হারভেস্টিং করতো হাত দিয়ে সেরা, তাহলে হয়তো বা আমরাও কাটার চেষ্টা করতাম। এখন তো পুরা মেশিন দিয়ে সেরা, এই দেশে তো সব প্রযুক্তির, মানে প্রযুক্তির দিক দিয়ে অনেক উন্নতি, এখানে মেশিন দিয়ে কাটতেছে, হারভেস্টার মেশিন দিয়ে সেরা। তবে আসমু ইনশাল্লাহ, দেশে আসলে আবার কৃষকদের সাথে মিশে অনুভব করার চেষ্টা করবো বাঙালি ঐতিহ্য, বাঙালি সংস্কৃতি। আশা করি সবাই অ্যাপ্রিসিয়েট করবেন ভিডিওটা, ভালো লাগলে সবাই কমেন্ট করে জানাইবেন। আর কি ধানের সবচেয়ে বেশি ঘ্রাণ এটাও একটু জানাই দেন সবাই কষ্ট করে। ধন্যবাদ সবাইকে।